আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? গত 2 সপ্তাহ আগে আমি একটা ভিডিও করছিলাম যে মানে আমার রিসার্চের 100টা কয়েন, যেখান থেকে আমি জাস্ট 5 থেকে 7টা বা 10টার মধ্যে আমি ইনভেস্ট করি। বাট আমি যখনই মনে করি বেয়ার বা বুল, এই বিষয়গুলো আমার আগেই টার্গেট থাকে। যেমন ধরেন এখন যখন নাকি গত থেকে জুলাই থেকে মার্কেট পাম্পিং হওয়া শুরু করলো বা বুল হওয়া শুরু করলো, তখন থেকে আমি নেক্সট বেয়ারের প্রস্তুতি নেওয়া শুরু করলাম। নেক্সট 100টা কয়েন যখন, যাতে আমার যখন বেয়ার আসবে কোন কয়েনটা নিব না নিব, কোন কয়েনটা ভালো নাকি খারাপ, কোনটার পেছনে কি আছে না আছে, ফান্ডামেন্টাল থেকে শুরু করে যা কিছু আছে এগুলো নিয়ে যাতে আমার টেনশন করতে না হয়, এটা হলো মেন বিষয়। এগুলো নিয়ে আমার রিসার্চের সময় যাতে বেশি না যায়, আমি এই ভুলের সময় জাস্ট আমি আমার পুরান কয়েনগুলো সেল দিতে থাকি এবং নতুন কয়েনই করতে থাকি। এর মধ্যে 5 থেকে 7টা বা 10টা এর মতোই করি এবং স্পেশাল কিছু কয়েন থাকে এর মধ্যে যে যা আপনারা জানেন। তো সেটার একটা ভিডিও করছিলাম এখানে গত 2 সপ্তাহে। নেক্সট 2026 সাল হইতে পারে বা লং টাইমের জন্য, ঠিক আছে, বেস্ট কয়েনগুলো। ঠিক ক্রিপ্টোতে এখন প্রায় মনে করেন যে লাখ খানিকের উপর বেশি কয়েন আছে। তো এত কয়েনের মধ্যে বেস্ট কয়েনগুলো খুঁজে রাখাটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে। তো আমি এখানে আপনি বলছিলাম যে 100টার মধ্যে 20টা কয়েনের নাম আমি 81টা আমি টোটাল রিসার্চ করছিলাম। তো এখানে 20টা কয়েন আমি পাবলিকলি দিয়ে দিব, ঠিক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিব এবং আমার ইউটিউবেও দিয়ে দিব এখানেও। আর বাকি যেগুলো আছে শুধুমাত্র অদ্ভুত ইনফো গ্রুপে, আমাদের যে ভিআইপি গ্রুপটা আছে সেটাতে, এবং আগামী মাসে আমাদের এই ইনফো গ্রুপ সম্পূর্ণভাবে ফ্রি, ঠিক আছে। আগামী মাসে আমাদের ইনফো গ্রুপ সম্পূর্ণভাবেই মনে করেন যে ফ্রি, ঠিক আছে। গত এই মাসে যারা আছেন বা গত মাসে যারা ছিলেন তাদের জন্য টোটালি আগামী মাসটা আমরা ফ্রি দিয়ে দিতেছি। কেন দিতেছি সেটা জাস্ট আমাদের আগে বলা ছিল বা ই ছিল যে যখন মনে হবে আমি আমার মুড ভালো থাকবে তখন সে কোনো কারণ ছাড়াই বিষয়গুলো মনে করেন যে করি, ঠিক আছে। তো আজকেই এই পাবলিক গ্রুপ পাবলিক কয়েনগুলোর মধ্যে ফার্স্ট যে কয়েনটা, 10টা কয়েনের নাম বলবো আজকে। এখানে কিছু এক্সচেঞ্জ কয়েন আছে, লাস্টের দিক দিয়ে আমি কিছু এক্সচেঞ্জ কয়েন রাখছি। মানে টোটাল আপনার আমার টেলিগ্রাম গ্রুপে যারা আছেন, সরি চ্যানেলে যারা আছেন জানেন যে আমি কিছু এক্সচেঞ্জ কয়েন রিসার্চ করতেছি এবং আমি আপনাদের বলছি যে আমি 7টা এক্সচেঞ্জ কয়েন সিলেক্ট করবো যেটা আমি ইনভেস্ট করার জন্য। তো আজকে এক্সচেঞ্জ কয়েনের মধ্যে 3টে এক্সচেঞ্জ কয়েন আপনাদেরকে দেখা দিব, আর বাকিগুলা ইনফো গ্রুপের জন্য থাক। তো সর্বপ্রথম যেটা HBAR, ঠিক আছে। এই HBAR coin, প্রত্যেকটা কয়েন নিয়ে আমি ডিটেইলে কোনো কিছু বলার নাই, কয়েনের নামগুলো আমি বলে দিতেছি, শুধু শুধু ভিডিওটা বড় করবো না। ফার্স্টে অনেক শুরুতে ইন্ট্রোডাকশনটা অনেক বড় হয়ে গেছে। আর 2 নম্বর কথা, এখানে ডিটেইলে আপনি যখন সার্চ দেবেন এখানে পেয়ে যাবেন, ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করবেন। এছাড়া যখন মাঝে মাঝে আমি প্রত্যেকটা কয়েন নিয়ে ডিটেইলে আপনাদেরকে বলে থাকি বা দেখা থাকি, ঠিক আছে। তো প্রাইস নিয়েও কোনো কিছু বলবো না, কারণ ইউটিউবে এটা প্রপার রিস্ট্রিকশন আছে, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করার আগে ছোটখাটো একটা ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো ফাইন্যান্সিয়াল সার্টিফাইড অ্যানালিস্ট না। তো আমার ভিডিওগুলো যা আপনি যেগুলো আমি করি সম্পূর্ণভাবে আমার রিসার্চ এবং আমার নিজস্ব আপডেটগুলো আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। এই ভিডিওগুলো সম্পূর্ণভাবে আপনাদেরকে শিক্ষণীয় পারপাসে দেওয়া হয়, ঠিক আছে। তো এইখান থেকে আপনারা যতটুকু পারেন শেখার জন্য চেষ্টা করবেন, এখান থেকে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল ডিসিশন নেবেন না।
প্রথম হল HBAR coin, এখানে নিয়ে আর বেশি কোনো কিছু বলার নেই, ঠিক আছে। এটা একটা মনে করেন যে এটা নর্মালি পাবলিক একটা ব্লক চেন এবং এটা খুবই ভালো একটা ভবিষ্যৎ আশা করা যাইতেছে। এবং এর টিম সবকিছু ডিটেইল আপনারা দেখবেন, আইডিও দেখবেন, ঠিক আছে। এখান থেকে কোন কোন এক্সচেঞ্জে আছে সেটা দেখবেন, তারপর আপনার এটা নিয়ে মানে লং টাইম ইনভেস্টের জন্য যাবেন। 2 নম্বর, গত 6 মাসের ভিতর সব থেকে বেশি যে প্রফিট কয়েনগুলো দিছে এক্সচেঞ্জ কয়েনগুলোর মধ্যে, আমি যে আপনাদেরকে যেগুলোর আপডেট দিছি সেগুলোর মধ্যে অন্যতম ছিল কর্নস স্ক্রো, ঠিক আছে। এটা crypto.com এর একটা নিজস্ব কয়েন। এই কয়েনটা গত 6 মাসের মধ্যে মানে 0.007 থেকে শুরু করে এখন 0.2, ঠিক আছে। কোথা থেকে কোথায়, আমি ঠিক এইখানেও মনে করেন স্যার 0.01-এও আমি আপনাদেরকে কয়েকবার আপনাদের কিনতে বলছি এবং আপনাদের সেল দিয়েছেন, ঠিক আছে। মানে এটা একটা বিগ কয়েন বলা যেতে পারে, ঠিক আছে। এখন যে বিষয়টা হবে, এখন এই কয়েনগুলো মনে করেন যারা যারা প্রফিট নিচ্ছেন হিউজ পরিমাণে, সেই প্রফিটের মানে স্মল একটা অ্যামাউন্ট লং টাইমের জন্য এই কয়েনটা নিয়ে রাখতে পারেন। আপনি $100 দিয়ে কিনে যদি মনে করেন যে আপনি $100 প্রফিট করে থাকেন, তাহলে আপনার মনে করেন যে $20 রেখে দেন, এই $20 দিয়ে আবারও কিছু কিনে রেখে দেন জাস্ট লং টাইমের জন্য, ঠিক আছে। এটা আর এর চেয়ে বেশি কোনো কিছু বলার নাই। 3 নম্বরে যেটা, সেটা হলো অন্ড। অন্ড সারা জীবনই ভণ্ড আমার কাছে। আমি কখনোই মনে করি যে অন্ড আমার কেনার মানে ফেভারিট লিস্টে ছিল না, কখনোই ছিল না, এবং অন্ড নিয়ে আমি জীবনও কখনো আপনাদের বলি নাই, আজকে ফার্স্ট টাইম বলতেছি। তবে অন্ডতে ছোটোখাটো আমি ট্রেড করতাম ফিচারে বা ইয়েতে, ঠিক আছে। তো এখন অন্যরকম একটা মানে মানুষ ক্রিপ্টোতে কয়েনের উপর যে মানে মানুষের যে একটা মানে ধারণা, এটা সময় ওয়াইজ সিচুয়েশন ওয়াইজ পাল্টায়, ঠিক আছে। এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। তো অন্ড নিয়েও আমার যে ধারণা পাল্টাবে এটা আমি খুব জানতাম, বা এ মানে অন্ড যেরকম মনে করেন যে হাইপ আছে, যেটা এটার যে ইউজ কেস আছে, যা কিছু আছে, তো আমি জানতাম যে একটা সময় অন্ড বাড়া ভালো লাগবে, ঠিক আছে। এখন সেই সময়টা মোটামুটি বলা যায়, ঠিক আছে। তো আর এরপরে 4 নম্বর এআরবি। এআরবি আমার মানে বাই জোন হলো গিয়ে 0.35 এর আশপাশে যখন আসবে আমি এটা মোটামুটি নেওয়ার চেষ্টা করবো, কারণ এআরবি এখন একটু মানে 50%, আমি আপনাদেরকে লাস্ট 2024 সালে বলছিলাম যে এআরবি যখন নাকি 50% বা 60%-এর উপর সাপ্লাই মার্কেটে আসবে, ঠিক আছে, তখন যা চিন্তা করবো। 54% সাপ্লাই আইসা পড়ছে, ঠিক আছে, আর কয়েকটা দিন পরে এটা হয়ে যাবে কত 55%, ঠিক আছে। তার মানে কি 50%-এর উপরে আছে, 60%-এর কাছাকাছি আসা শুরু করছে। এখন এআরবির দিকে ফলো করবো, কারণ কি এখন এআরবি একটা লং মুভ নেওয়া শুরু করবে ধীরে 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 ধীরে, ঠিক আছে। কিন্তু এআরবি অনেক স্লো, এটা লং টাইম সময় লাগবে একটা বিগ মানে পাম্পিং বা বিগ একটা পজিশনে যাওয়ার জন্য। সো এআরবির উপরে যদি ভরসা থাকে নেবেন, এআরবি যদি ভরসা না থাকে তাহলে এআরবিতে ঢোকার দরকার নাই। এরপর ওপি, ওপি নিয়েও কোনো কিছু বলার নাই, ওপি নিয়ে ডিটেইলে আমার মনে টেলিগ্রাম চ্যানেলে বলা আছে, আর এটা নিয়ে কোনো কিছু বলার নাই, ঠিক আছে। অপটিমিজম, ঠিক আছে, এটা নিয়ে আর কোনো কিছু বলার নাই, এই কয়েনটার নাম হলো ওপি, ঠিক আছে। এবং এরপরে যেটা সেটা হলো কি ইথেনা, ইথেনা মানে এনা, ঠিক আছে। তো এই এনা লাস্ট 0.24 থেকে আমরা শুরু করলাম, ঠিক আছে, 0.25 আমি কিনছি, 0.24 থেকে আমরা শুরু করলাম, আর এখন কোথায় আছে, আবার ডাউন হয়েছে, আপনারা আবারও প্রফিট নিয়েছেন, ঠিক আছে। তো এখন এনা আমি আবার ওই যে আগের মতো বলবো, বিষয়টা বলবো যে 50% সাপ্লাইয়ের কাছাকাছি আইসা পড়তেছে। সো এখন যে প্রফিটটা আমরা হয়েছে তার 10% 20% আছে না, লং টাইমের জন্য নিয়ে রাখা শুরু করবে, কারণ 50% সাপ্লাই এসে পড়তেছে, অতএব এর বিগ মুভ আসা শুরু করবে। আগামী বছর হইতে পারে, তারপরে বছর হইতে পারে, কিন্তু এটা একটা মানে বিগ মুভ আসা শুরু করবে। আর জুপিটারে যার নাকি ওই ফাইসা আছেন 0.5 এর উপরে, এখানে কিছুই বলার নাই। জুপিটারের মানে যারা নিয়ে ফাইসা আছেন সেটা আবার ব্যাক পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো কিছু বলার নাই। আর জুপিটারের সাপ্লাই মাত্র 31%, জুপিটারও 50% সাপ্লাই আসুক, তারপরে এখন শর্টকাটে 0.4 এর আশপাশে আসবে, আমি নিব, 0.5 এর আশপাশে যাবে, সেল দিব, এটা হলো কথা, ঠিক আছে। এটা মানে নর্মাল চিন্তা ভাবনা, ঠিক আছে। এরপর এক্সচেঞ্জ কয়েন, এক্সচেঞ্জ কয়েনের মধ্যে গতকাল পরশুদিন আমি এই কয়েনটার নাম বলছিলাম, ঠিক আছে, বিএমএক্স। গত 2 মাস ধরে আমি বলে আসছি, গত পরশুদিন আবার নতুন করে বলছিলাম যে এখন আবার বাইজনে আসতেছে, ঠিক আছে। এই জায়গাটা যখন পাম্পিং হলো আমি বলছিলাম যে এখানে সেল দিয়ে দেন এবং আবার এটা নামবে, ঠিক সেটা একবারে ধীরে ধীরে আবার আগের জায়গায় এসে পড়ছে, ঠিক আছে। তো এখানে কিছু নাই। বিএমএক্স আপনি যদি লং টাইমের জন্য হোল্ড করতে চান, যেহেতু এক্সচেঞ্জ কয়েন আর বিটমার্ট এক্সচেঞ্জটার একটা মানে আলাদা কিছু ইউজার আছে যারা নাকি মনে করেন যে বিটমার্টের উপর ভরসা করে, সো বিএমএক্স এর উপর ভরসা করা যায়, ঠিক আছে। আর আরেকটা হলো কি এমইএক্সির যে নিজস্ব টোকেন সেটা কি এমএক্স টোকেন, ঠিক আছে। এমএক্স টোকেন 2.5 আবার আসবে, 2.5 এর নিচে যতবার পাবো আমি নিবো লং টাইমের জন্য, এখন ধরে আমি কোনো প্রকার সেল দিই নাই, ঠিক আছে। এমএক্স নিয়ে অন্যরকম আমার চিন্তা ভাবনা। আর সবার লাস্টে যেটা, ঠিক আছে, সবার মানে সেই কয়েন একটা স্পেশাল কয়েনের মানে একটা কয়েনের নাম বলবো বলছিলাম, সেটা কি পাম্প, ঠিক আছে, PUMP, এই যে পাম্পটা, ঠিক আছে। এইটা নিয়ে কোনো কিছু বলার নাই। 0.5 এর নিচে আসবে খুব দ্রুত সময়ের মধ্যে, ঠিক আছে। 0.4 এর আশপাশে আসবে, 5 এর নিচে 0.004 এর নিচে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি, মাগরিবের আজান দিতেছে। তো আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।